ওম গঙ্গণপতয়ে নমঃ, ওং রাং হ্রিং সূর্যায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। পয়লা জুন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ রবিবার, সাতই জ্যৈষ্ঠ শুক্লপক্ষ ষষ্ঠী। চন্দ্র আজকের দিনে কর্কট রাশিতে অবস্থান করবে নটা ছত্রিশ মিনিট পর্যন্ত, তারপর সিংহ রাশিতে গমন করে যাবে। অশ্লেষা নক্ষত্রকে সঙ্গে নিয়ে নটা ছত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর মঘা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। দুটি রাশি এবং নক্ষত্রের প্রভাব পেতে চলেছেন আপনারা। আজকের দিনে কোন কোন সময় কোন কোন কাজ করলে কী শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা প্রথমেই সেরে নিই, কেন এটা খুবই ইম্পর্টেন্ট। কোন সময় কাজ করলে, কোন সময় ডিসিশান নিলে, কোন ক্ষেত্রে ডিসিশান নিলে ভালো ফল পাবেন। আপনার রাশিচক্রে অনেক কিছু দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা অনেক কিছুই থাকে। অনেক ভালো যোগও আছে, খারাপ যোগও আছে। আপনি যদি সেই সময়টাকে ঠিক মতো না অ্যাপ্লাই করেন, আপনার যে ট্রেডে কাজ করছেন সেই ট্রেডটার ক্ষেত্রে যদি সঠিক সময় না অ্যাপ্লাই করে কাজকর্ম করেন, তাহলে তো আপনার ভুলভাল হবেই, কাজকর্ম হবে না, পণ্ড হয়ে যাবে, সঠিক কাজ হবে না, লাভ ওঠানোর সুযোগ থাকবে না, তখন দোষারোপ হয়ে যাবে এই পঞ্চায়েত, এই astrology ভুলভাল ইত্যাদি। যাই হোক, চলুন আলোচনায় যাওয়া যাক। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, প্রথমেই যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে সমস্ত বন্ধুরা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, সরকারি কাজের সঙ্গে সম্পর্কে যুক্ত, ব্যবসা বাণিজ্য করছেন, রপ্তানি আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য করেন, সোনার ব্যবসা বাণিজ্য করছেন, বিদ্যুৎ, জ্বালানি, কাপড়, ঔষধ এবং খাদ্যদ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, আদালত সংক্রান্ত কাজকর্ম করছেন, রাজনীতিবিদ আপনি, এছাড়া দরপত্র জমা দেওয়া থেকে আরম্ভ করে এই সমস্ত কাজগুলো, সরকারি ক্ষেত্রে যা যা কিছু কাজ আছে, অ্যাপ্লিকেশন করা ইত্যাদি, এই সমস্ত ক্ষেত্রে যদি কোনো ডিসিশান নিতে হয় তাহলে আমি বলবো চারটে বাহান্ন মিনিট থেকে পাঁচটা পাঁচটা উনষাট মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান। এছাড়া বারোটা বিয়াল্লিশ মিনিট থেকে একটা উনপঞ্চাশ মিনিট দুপুরবেলা এবং আটটা তিন মিনিট রাত্রিবেলা থেকে আটটা ছাপ্পান্ন মিনিট রাত্রিবেলা এবং দুটো তেরো মিনিট থেকে তিনটে তিন মিনিট পর্যন্ত সময় ভোর রাত্রির সময়টা কাজে লাগান, ভালো হবে। যে সমস্ত বন্ধুরা হোটেল রেস্তোরাঁ সংক্রান্ত কাজকর্ম করেন, ধর্মীয় কাজের সঙ্গে যুক্ত আছেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে কাজকর্ম করেন, এনজিও চালাচ্ছেন, খাদ্য পণ্য দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, দুগ্ধজাতীয় দ্রব্য, তেল বা অ্যাকাউন্টিং কাজকর্ম, ব্যাংকিং সেক্টরে কাজকর্ম করছেন, প্রকাশনা বা অফসেটের কাজকর্ম করেন, যারা পরিবহন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভ্রমণের সঙ্গে যুক্ত আছেন, আর্থিক পরিকল্পনা গ্রহণ করতে চাইছেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, আধ্যাত্মিক কাজকর্ম করবেন, আপনাদের ক্ষেত্রে কোনো যদি বিশেষ ডিসিশন নিতে হয় তাহলে আমি বলবো শুরু করুন দশটা সাতাশ মিনিট থেকে এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা, সন্ধ্যাবেলা ছটা সতেরো মিনিট থেকে সাতটা দশ মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রি বারোটা সাতাশ মিনিট থেকে একটা কুড়ি মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ইম্পর্টেন্ট সময় এগুলো। যে সমস্ত বন্ধুরা যন্ত্রপাতি শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে কাজকর্ম করেন, সোনা রাসায়নিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, সার কীটনাশক দ্রব্য সার্জারি ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, যানবাহন বা খেলাধুলা সাজ সরঞ্জাম নিয়ে কাজকর্ম করেন, খনি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সাহসিকতায় কাজকর্ম করছেন, খেলাধুলার জগতের বন্ধু প্রতিযোগিতামূলক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন এবং ইলেকট্রনিক গ্যাজেট যান্ত্রিক কাজের সঙ্গে যুক্ত আছেন, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করতে হয়, মামলা মকদ্দমা বা নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, আর তাহলে আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নেওয়ার জন্য এগারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে বারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান, সাতটা দশ মিনিট থেকে আটটা তিন মিনিট রাত্রিবেলার সময়টা কাজে লাগান। এছাড়া মাঝরাত্রি একটা কুড়ি মিনিট থেকে দুটো তেরো মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনটা যেহেতু রবিবার, তাই নিজের অন্তরাত্মার দিকে দৃষ্টি দিতে হবে, ভুলভাল কাজ করছেন কিনা বা সঠিক কাজ কোন কোন ক্ষেত্রে কী কী কাজ করেছেন সেগুলোকে একটু দেখার দরকার আছে। প্রকৃত কাজকর্ম করার ক্ষেত্রে যেমন ধরুন সোনা, রূপো, তামা, রেশম, আগুন, বিদ্যুতের ক্ষেত্রে ভালো ফল পাবেন। ক্রোধকে নিয়ন্ত্রণ করুন, অহংকারকে নিয়ন্ত্রণ করুন, অলসতা, অভদ্রতা, হিংস্রতাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। অশ্লেষা নক্ষত্রকে সঙ্গে নিয়ে নটা ছত্রিশ মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে পারে চলবে, অশ্লেষা নক্ষত্র খুব একটা ভালো হয় না, তাই সতর্কতার দরকার আছে। যুদ্ধং দেহি মনোভাব থাকলে আপনাদের সমস্ত কাজে পণ্ড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে জোট ভাঙার চেষ্টা করবেন না, তাতে সম্পর্কের অবনতি হতে পারে। শুভ উদ্যোগের জন্য খুব একটা উপযুক্ত নয় এই অশ্লেষা নক্ষত্র। মঘা নক্ষত্র দিয়ে যখন চন্দ্র গমন করতে থাকবে তিনটে ছত্রিশ মিনিটের পর থেকে, সেক্ষেত্রে বলবো মন্দ কাজ, প্রতারণা, সংঘাতে জড়িয়ে যাওয়া, এই সমস্তগুলো থেকে দূরে থাকুন। শত্রুদের ধ্বংস করার ক্ষেত্রে ভালো। আগুন, বিদ্যুৎ এবং বীজ নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। আর ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকুন বন্ধু। ভ্রমণের ক্ষেত্রে খুব একটা ভালো হয় না সাধারণত। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে চারটে বাহান্ন মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে ছটা সতেরো মিনিটে। ষষ্ঠী থাকছে আজকের দিনে সাতটা উনষাট মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা। তো সেক্ষেত্রে বলবো কারুশিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন, বাস্তুকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ষষ্ঠী পরে সপ্তমী যখনই পড়ছেন সাতটা উনষাট মিনিটের পর থেকে সারা রাত্রি থাকবে, সেক্ষেত্রে বিবাহিত কথাবার্তা এগোতে পারেন। সঙ্গীত, নাটক, চিত্রকলা নিয়ে যারা কাজকর্ম করেন, অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। ভ্রমণ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হবে।
ধ্রুবযোগ থাকছে আজকে দিনে নটা বারো মিনিট পর্যন্ত সময়। তো আর্থিক লেনদেনের ক্ষেত্রে মোটের উপরে শুভ, মনটাকে স্থির রেখে কাজকর্ম এগোতে হবে, তাহলেই ভালো ফল পাবেন, আর্থিক ডেভেলপমেন্ট দেখা দেবে। ব্যাঘাত যোগের পরে শুরু হয়ে যাচ্ছে নটা বারো মিনিটের পর থেকে, তাই নিষ্ঠুরতম কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন, অন্যের ক্ষতি করলে নিজের ক্ষতি হয়ে যেতে পারে। কৌলভকরণের আটটা পর্যন্ত থাকছে সকালবেলা, সেক্ষেত্রে বলবো মনটার মধ্যে উদ্গ্রীব ব্যাপার থাকবে বটে, কিন্তু সজাগ থেকে কাজকর্ম এগোবার চেষ্টা করতে হবে, কারণ ধ্রুবযোগও থাকছে এই সময়, ভালো ফল পাবেন। আর তৈতিলকরণের পরে পড়ে যাচ্ছে, তো সেটা রাত্রি সাতটা উনষাট মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করুন, ব্যাঘাত তো আসবে, সমস্যা আসবে, তবুও সেই কাজগুলোকে ঠিকঠাক মতো করতে হবে। সাংবিধানিক পদের সঙ্গে যুক্ত আছেন, কিছুটা শুভ ফল পেতে যাচ্ছেন কাজকর্মের ক্ষেত্রে। গড়করণের পরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে সেলস মার্কেটিংয়ে যারা কাজকর্ম করেন, কৌশলবিদ্যা নিয়ে কাজকর্ম করছেন, যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে সব শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে যদি মাথা ঠান্ডা রেখে এগোতে পারেন। আজকের দিনে দিশাশুল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে উত্তর দিক, নটা সাতা ছত্রিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা, তারপর পূর্ব দিকে যাত্রা শুভ হবে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনটায়, যারা হচ্ছে গিয়ে পয়জন নিয়ে কাজকর্ম করেন, মেডিসিন সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, petroleum industry, chemical industry, cigarette industry, legal drug dealer যারা আছেন, আর যে সমস্ত বন্ধুরা পলিউশন নিয়ে কাজকর্ম করছেন, এছাড়া ম্যানিপুলেটর যারা আছেন, সাইকোলজিস্ট, কর্ন আর্টিস্ট আছেন, স্নেক চেম্বার নিয়ে কাজকর্ম করেন, এছাড়া রেপটাইল বা রেপটাইল সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন এবং অ্যালোপ্যাথিক ডক্টর যারা সার্জেন্ট আছেন, পেট নিয়ে যারা কাজকর্ম করেন, পশু পাখির ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পাবেন। Secret service agency, spy department চালাচ্ছেন, ভালো হবে। লয়ার ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, সাইকো থেরাপিস্ট, যোগা টিচার আপনি, তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে কাজকর্ম করেন, সাইকোলজিস্ট আপনি, বিশেষ করে ভালো ফল পাবেন। চ্যারিটেবল অর্গানাইজেশন চালাচ্ছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। পলিটিশিয়ান, লয়ার ভালো ফল পাবেন। এছাড়া সেলফ এমপ্লয়েড যারা আছেন এবং বিজনেস নিয়ে যারা অ্যাডভাইজারি কাজকর্ম করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। হিস্টোরিয়ান, আর্কিওলজিস্ট যারা আছেন, রিসার্চ করার, ভালো ফল পাবেন। ডাইনামিক আর্ট নিয়ে যারা কাজকর্ম করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনটা। নটা ছত্রিশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। নটা ছত্রিশ মিনিটের পরে ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, সাত, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছে। নটা ছত্রিশ মিনিট পর্যন্ত মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। নটা ছত্রিশ মিনিটের পর থেকে উত্তরাষাঢ়া নক্ষত্রের অন্তিম তিন পদ, শ্রবণা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, অষ্টমস্থ চন্দ্র থাকবে।
আজকের দিনে নটা ছত্রিশ মিনিট পর্যন্ত বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। নটা ছত্রিশ মিনিট রাত্রিবেলার পর থেকে মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। নটা ছত্রিশ মিনিট পর্যন্ত ধনুরাশির বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। নটা ছত্রিশ মিনিটের পরে মকর রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে সাতাশ মিনিট থেকে চারটে নয় মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা আট মিনিট থেকে বারোটা এক মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে সাতটা আট আটান্ন মিনিট থেকে নটা ছত্রিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা উনচল্লিশ মিনিট থেকে একটা উনপঞ্চাশ মিনিট দুপুরবেলা থেকে দুটো তেতাল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। রবিযোগও পাচ্ছেন আজকের দিনে সকালবেলা চারটে বাহান্ন মিনিট থেকে রাত্রিবেলা নটা ছত্রিশ মিনিট পর্যন্ত। রবিযোগ যেহেতু থাকছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কার বুকিং করেছেন সেটা বাড়িতে নিয়ে আসতে পারেন বা বুকিং করতে পারেন। আজকের দিনে শপ ওপেনিং করতে পারেন। হোম ডিলিংসের ক্ষেত্রে ভালো হবে। যে কোনো ইলেকট্রনিক গ্যাজেট বাড়িতে আনতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছি। আজকের দিনে শুভ অমৃত যোগগুলো থাকছে চারটে ছাপ্পান্ন মিনিট থেকে সাতটা আটত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, নটা ছাব্বিশ মিনিট থেকে বারোটা সাত মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং তিনটে তেতাল্লিশ মিনিট থেকে চারটে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, বিকালবেলা পড়ছে এটা, এবং ছটা ছাব্বিশ ছটা পঁচিশ মিনিট থেকে সাতটা সাত মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং বারোটা দুই মিনিট থেকে দুটো আট মিনিট পর্যন্ত রাত্রিবেলা। মহেন্দ্রযোগও পাচ্ছেন আজকের দিনে দুটো উনপঞ্চাশ মিনিট থেকে চার তিনটে তেতাল্লিশ মিনিট পর্যন্ত এবং এটা বিকালবেলা, এবং চারটে সাঁইত্রিশ মিনিট বিকালবেলা থেকে পাঁচটা একত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই শুভ সময়গুলো ভালো করে কাজে লাগাবার চেষ্টা করুন। যে কোনো ধরনের শুভ উদ্যোগে কাজে লাগানো যেতে পারে। ফার্স্ট ক্লাস শেয়ার মার্কেট লটারিতেও এই সময় নিবেশ করলে ভালো ফল পাবেন বলে মনে করছি। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে বিকালবেলা চারটে সাঁইত্রিশ মিনিট থেকে ছটা সতেরো মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে চারটে তিরিশ মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। কালবেলা থাকছে নটা চুয়ান্ন মিনিট থেকে এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। বারবেলা থাকছে এগারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে একটা পনেরো মিনিট পর্যন্ত দুপুরবেলা। এছাড়া কাল রাত্রি থাকছে রাত্রিবেলা বারোটা চুয়ান্ন মিনিট থেকে দুটো তেরো মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।